হ্যাঁ, ভিজে যাবে এক্ষুনি, গরম গরম না। এই যে হচ্ছে আমাদের ক্রিসমাসের হচ্ছে কেক। রাতে আবার এক্সট্রা রান্না হবে আজকে, স্পেশাল হবে করাইশুটির কচুরি আর হচ্ছে দেশি মুরগির হান্ডি চিকেন। হান্ডি চিকেনটা ভীষণই সহজ একটা রান্না, কিন্তু খেতে এত দুর্দান্ত হয়। এই হাতে মাখাটাই হচ্ছে আসল স্বাদ। যত তো বন্ধুরা দেখো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এই যে খেতে দিয়ে দিয়েছি। নিরামিষটা রাখো, নিরামিষটা দিও না, এমনিটা দাও।
ওইটা দিলে। হ্যাঁ,
হ্যাঁ, নিরামিষটা দেখে দিয়ে সব।
Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। ও খালি ব্লগ স্টার্ট করলেই ওর মুখের দিকে তাকাবে। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে, 8:40 না 41 দেখলাম যেন। তো সকালবেলা আমরা ঘুম থেকে আজকেও তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে আমি উঠেছি 7টা না 7:30টায়, যাই হোক। তো উঠে হাত মুখ ধুয়ে টুয়ে ব্রাশ কি বলছি চা করেছি, লিকার চা, সবাই মিলে লিকার চা খাচ্ছি। আর এই যে একজন আজকে ও উঠেছে আরো সকালে, 6:30টায় না কটায়, 7টায় উঠে পড়েছে পাপা আজকে।
7টা,
কালকে পাপা খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে 9:30টার মধ্যে আর কি, তাই না?
8:30।
8:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, এখন সকালে ব্রেকফাস্ট আমরা খাচ্ছি চা বিস্কুট, টোস্ট বিস্কুট। তো চলো সারাদিন দেখো কি হয় না হয়, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভালো লাগবে আশা করছি। তো বন্ধুরা চলে এসেছি দেখো রান্নাঘরে। রান্নাঘরে এই যে এখানে হচ্ছে আজকে রান্না হবে ডিমের ঝোল। তো ডিম সেদ্ধ, হাঁসের ডিম, এটা হাঁসের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল হবে। আর এইখানে হচ্ছে ইয়ে জাল দেওয়া হচ্ছে দুধ, এখানে আছে দুধ, তারপরে হচ্ছে খেজুরের গুড় আর হচ্ছে চিনি দিয়ে একটা রস বানানো হচ্ছে। রস মানে এটা একটা আর কি ওই কি হবে, সাজ পিঠে ভেজানো হবে, এর মধ্যে ভেজানো হবে, এটার মধ্যে হয়ে গেছে এটা জাল দেওয়া। আর এইদিকে এই যে মা দেখো সাজ পিঠেগুলো বানাচ্ছে, এগুলো খেয়ে যাবো।
শুধু খায় ভালো লাগে না।
কি সুদে সুদে,
ওই রস দেখাও।
কি রস?
ইস, ওই রস বলে না ভিজালেই খাওয়া যায় রস দিয়ে। এইখানে এই যে বানিয়েছে কতগুলো, ওই যে ওখানে
ডিম আমলেট না, ওটা ডিম আমলেট না।
ডিমের মধ্যে বলে শ্বাস পিঠা খায় কেউ?
খায় না।
ক্ষীর ফির হলে খায় বলো, ক্ষীর দিয়ে খায় খায়।
বেগুন বেগুন ভাজা খাবো।
ভালো খাবো না।
তো এটার মধ্যে এখন আমি ভেজাবো। রিয়া থালা টানো না একটু, নৌকাটা ওই যে ওই কোন কটা দিতে বললো মা, সেই কটা দাও, এই যে ছড়ানো কটা,
ওই কটা ওই
খোলা কটা
হ্যাঁ খোলা কটা,
ভিজুক তারপরে খাবো।
হ্যাঁ ভিজে যাবে এক্ষুনি, গরম গরম না। পিঠেগুলো মনে হয় ভালো ভিজবে দেখে মনে হচ্ছে এখন। না এগুলো তো আগের, এগুলো কাঁচা রয়েছে, না কাঁচা দেবো না তো, ঢেকে রাখি এটা।
কাঁচাগুলো দিও না, ভালো লাগে না খেতে।
নামাই দাও।
হ্যাঁ দিবে রাখছি, দাঁড়াও।
শাক মজার পরেই খেলুক।
তো বন্ধুরা দেখো, এই যে হচ্ছে আমাদের ক্রিসমাসের হচ্ছে কেক এখন কাটা হবে। এই একটা ভাই নিয়ে এসেছে কেক, এখন আমরা কাটবো কেক, আমরা এখন খাবো ক্রিসমাসের কেক। আর এই যে দেখো পিঠে হয়ে গেছে, এখন হচ্ছে মা রান্না করবে। ওই যে দেখো ভিজানোগুলো পিঠে। পাপা দুষ্টু করিস না তুই, ওই দেখো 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 এটা ফেলবে, দেখো পা দিয়ে এটা ফেলবে, দেখো ওই দেখ ওইটা কে রে। তো হ্যালো করে দাও, হাই হ্যালো করে দাও, হ্যালো বলে দাও, হ্যালো বল, বলবি না হ্যালো।
বাই বলে
তা বাই করে দাও, বাই করে দাও, ওই টাটা করে দাও, টাটা টাটা, ওই টাটা, আয় বাবা বাবা
দাও দাও দিদিকে দাও।
দে দে ওকে দে আগে একটু। বন্ধুরা দেখো মা চালের গুঁড়ো রোদে দিয়েছে, আর ওর অবস্থা দেখো, ওই দেখো সারা দুই হাত ভূতের মতো, মানে হাত মুখ সব। বাবা বাবা আবার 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 আসো আসো, আবার আবার আবার, এই দেখো আবার আবার করো তো, আবার, হ্যাঁ আবার আবার, এই দেখ দেখ, এই দেখ, এই দেখ, আবার আবার আবার, এই যে দেখ দেখ, এই দেখ আবার।
ওই কি করো ওগুলা, নোংরা হয় না জিনিসটা? ওই।
কার গাড়ি ওটা? দেখো কার গাড়ি ওইটা, দেখো পুরো হাতে মুখে। তো বন্ধুরা আমার স্নান দান হয়ে গেছে, স্নান করে মাথাটা শুকানোরও সময় নেই, মানে সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছি, এখন প্রায় 1:30টার কাছাকাছি বাজে, প্রচন্ড জোরে খিদে পেয়েছে। তো আমি খেয়ে নিলাম সবার প্রথমে, রান্না হয়েছে সবার প্রথমে আমি খাচ্ছি। তো দেখো এখানে মা করেছে দেখো মটর শাক ঘন্ট, কি দারুণ, বড়ি দিয়ে আর মাছের মাথা ফাথা সব দিয়ে মটর শাক দিয়ে ঘন্ট, এই ঘন্টটা আমি খুবই ভালো খাই।
দাও মাছের বড়ি দাও।
তো এই করেছে। আর হচ্ছে রিয়া রান্না করেছে হচ্ছে ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল করেছে, মানে কষাই ধরো। তো আজকে হয়েছে এই রান্না, হাঁসের ডিমের কষা আর হচ্ছে গিয়ে কি বলে মটর শাক ঘন্ট। তো এই বেলা শুধু এক বেলার জন্য, দুপুরের জন্য, রাতে আবার এক্সট্রা রান্না হবে আজকে স্পেশাল। আজকে যেহেতু মেরি ক্রিসমাস, তোমাদের বলতেই ভুলে গেছি, তো আমাদের কেক খাওয়া হয়ে গেছে। ও হ্যাঁ বলেছি তো, কেক খাওয়া হয়ে গেছে আমাদের, কেক খেয়েছি, ভাই কেক এনেছিল। তো রাত্রে একটু স্পেশাল রান্না বান্না আছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন আমি এখন এটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। প্রচন্ড জোরে খিদে পেয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা এখন আমরা টিফিন করছি। আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে কি পাপা? পাপা যখন না ম্যাগি খেলো সন্ধ্যাবেলা আজকে। আর এই যে আমাদের সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে, এই যে মা পিঠে তখন ভিজিয়েছিল না রসে, কি
সত্যি।
কি দেখো আমার এটো বাটিটা পড়ে রয়েছে এখন, তো ভুলে গেছিলাম যে তোমাদেরকে দেখাবো কি। হ্যাঁ মামা, ওই দেখো মামা কি হয়েছে? ও ফোন নিয়ে নিয়েছো তুমি না? ওই দেখো ফোনটা নিয়েছে, তাই জন্য ওরম করছে, ফোন দেখবে এখন। হ্যাঁ দেখবি দেখবি, দাঁড়া। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখো বললাম না তোমাদের যে আজকে ক্রিসমাস, ওই জন্য হচ্ছে স্পেশাল রান্না বান্না হবে আমাদের বাড়িতে। তো এই যে স্পেশাল রান্না বান্না বলতে এই যে দেখো চিকেন, বাবা এগুলো কেটে দিয়েছে, এগুলো কিন্তু সব দেশি চিকেন। তো বাবা এগুলো কেটে দিয়েছে, মানে কেটে দিয়েছে বলতে সব একদম পরিষ্কার করে দিয়েছে।
ধরো।
তো শুধু এখন আমি পিস করে নেব।
ওলে বলে দিলে।
উফ শুভম একটু সর, ওই অন্ধকার হয়। তো এখন আমি হচ্ছে এগুলো পিস করে নেব। আজকে রান্না হবে হচ্ছে
নিয়ে হাতে নিয়ে যাও, ওটা নিয়ে যাও, খোসাটা।
দেশি মুরগির হান্ডি চিকেন। তো দেখো কাজের লোকের অভাব নেই দেখো।
এই যে এই যে এই যে এই যে নিয়ে যা, নিয়ে যা, যা নিয়ে যা, যা রান্না কর, যা।
আর হবে হচ্ছে রাত্রেবেলা, তো ওই জন্য হবে হচ্ছে কড়াইশুটির কচুরি।
এনে আরো নে, এ না এ না এ না।
ওরে বাবারে চিল্লা চিল্লি। হবে কড়াইশুটির কচুরি আর হচ্ছে দেশি মুরগির হান্ডি চিকেন। তো ওই যে রিয়া এখানে কড়াইশুটি ছাড়াচ্ছে, অন্ধকার হচ্ছে না, তুই যে ওই লাইটটার ওখানে দাঁড়িয়েছিস। তো রিয়া ছাড়াচ্ছে হচ্ছে কড়াইশুটি, আর আমি এই যে চিকেনগুলো মানে পুরো রেডি করব, ওই জন্য হচ্ছে আগে পিস করে নিই চিকেনগুলো, মানে চিকেনটা ম্যারিনেট করবো, ম্যারিনেট করে হাঁড়িতে বসাবো। তো এখানে অনেকটাই চিকেন, আসলে আমরা শুধু খাবো না, মানে আমরা বাড়ির সবাই শুধু খাবো না, আমাদের হচ্ছে ওই যে কালকে আমরা যে গেছিলাম ওদের বাড়িতে, তো আমাদের দুটো জামাই রয়েছে বাড়িতে, দুই জামাই আর দুই মেয়ের, আর ওখানে আমার ভাই বোনগুলো সবার আর কি, মানে এইখানে আর কি নেমন্তন্ন আজকে।
যারা এখনো সিঙ্গেল আছে।
তো যাই হোক সেই জন্যই আর কি এখন রান্না বান্না হবে। তো রাত্রে যেহেতু ওই জন্য হচ্ছে কড়াইশুটির কচুরি হবে, আর হচ্ছে গিয়ে বললামই তো কড়াইশুটির কচুরি আর হচ্ছে দেশি মুরগির হান্ডি চিকেন। তো দেখতে থাকো,
হ্যাঁ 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 হ্যাঁ। এবার একটা কোশ্চেনের উত্তর দাও, মা কয়বার হান্ডি চিকেন বললো?
বলো। যেই কবার বললাম সেই কবারই বলেছি হান্ডি চিকেন।
কোশ্চেনের উত্তর কমেন্ট বক্সে দাঁড়াও। তো চলো।
তো বন্ধুরা দেখো এই যে আমি সব রেডি করে নিয়েছি হান্ডি চিকেনের জন্য। এখানে তো চিকেন একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, জল ঝরিয়ে বেশ।
তেল মা
তেল নিয়েছি তো, ওই যে সর্ষের তেল, এই তো এক কতখানি সর্ষের তেল আর একটু লাগবো, আমি ভাবছি অনেকখানি রয়েছে।
ওটুক
আর এখানে যে আলু, আলু ছাড়া তো মাংস একদমই মানে চলবে না আমাদের। এখানে রয়েছে হচ্ছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা গোটা, আর হচ্ছে তেজপাতা। এখানে আছে ধনের গুঁড়ো, যেহেতু আমাদের ধনের গুঁড়ো বাড়িতে খায় না ওই জন্য প্যাকেটটা নিয়ে আসলাম দোকান থেকে। আর এইখানে হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কতগুলো হচ্ছে ছাড়িয়ে এরকম করে রেখেছি। আর এই যে গোটা রসুন দেওয়া হবে এখানে, হ্যাঁ নিয়ে যাও।
বোতল নিয়ে যাবো।
এখানে নুন আর হচ্ছে এখানে হলুদ গুঁড়ো, এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা, আর হচ্ছে রসুন পেস্ট। তো এই হয়েছে আমাদের হান্ডি চিকেনের মশলা। আর জিরের গুঁড়ো লাগবে, জিরের গুঁড়ো এখনও এখানে নেই, মা এনে দিচ্ছে। তো এই হয়েছে মশলা। তো চলো এটাকে এখন ম্যারিনেট করবো আমি, ম্যারিনেট করে তারপরে হাঁড়িতে বসিয়ে দেবো। হান্ডি চিকেনটা ভীষণই সহজ একটা রান্না, কিন্তু খেতে এত দুর্দান্ত হয় কি বলবো, দারুণ হয় টেস্ট খেতে। মানে যে স্মেলটা বেরোয় না যখন হাঁড়িটার ঢাকনাটা খোলা হয়, মানে সেই স্মেলটা শুনলেই যেন পেট অর্ধেক ভরে যায়। তো যাই হোক, এটা এখন আমি ম্যারিনেট করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি ফাইনাল। দেখো এই যে দেখি আমাদের শান্তা চলে এসছে, দেখো আমাদের শান্তা চলে এসছে।
তুমি পড়বে না, খুলে দেয়।
শান্তা একটু পড়াও, টুপিটা একটু পড়াও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
সুন্দর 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 খুলে দিবে টুপি, রাখবে না,
এই দেখো শান্তা,
গেলি না?
এই দেখো, দাও শান্তা এবার গিফট দাও, দাও দাও একটা গিফট দাও, দাও
এই যাও, দিয়ে দাও, গিফট দিয়ে দাও টুপিকে, দাও। এই নাও, এই নাও।
রাখলাম না, একটু পরে।
দাও পাপা একটা গিফট দাও।
আর আয়নার সামনে যে দাঁড়াল দেখলো, তে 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 পিপি ডাকে দেখ, পিপি ডাকে দেখ।
ওইটা কে, এইটা কে, দেখি দেখি,
ছবি তুলবো কেমন টুপি ছাড়া?
এইটা কে? ওরে বাবা, ওরে বাবা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা আমাদের শান্তা। তো বন্ধুরা দেখো, এই যে সব মশলাপাতি দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ম্যারিনেট। এটা এই হাতে মাখাটাই হচ্ছে আসল স্বাদ, যত সুন্দর মাখা হবে মাংসের স্বাদ তত হবে। মাংসের স্বাদ হবে সেটা তো বুঝতে পারলাম, আবার হাতের স্বাদটা বুঝতে পারবো আমি, কারণ হাতটা যা জ্বালা পোড়া করবে না টের পেয়ে যাব। দেখিস ওই হাঁড়িতে জীবনেও হতো না বলো।
বললাম না তোমাকে, তখনই তো বললাম হবে না।
বললাম না যে আড়ি দেখাইলাম না তোরে। নিচি তো ওই তো আড়ি করে আনলাম, উঠিয়ে আনলাম।
দেখলে তো
ওরা আসবে তো নিমন্ত্রণ খেতে,
ওই যে পাপি নাকি ফোন করেছে, যে হয়েছে নাকি কতদূর।
কি বলে? ও ওরাই যে যাতে জিজ্ঞাসা করে, হায় রে
হ্যাঁ
ঠিক করে দেখলে তো।
সত্যি, মানে মানুষকে নেমন্তন্ন করে খাওয়াবো আমরা তাদেরকে, মানে
হ্যাঁ ঠিক।
এত দূর হয় নাকি? আটটা।
দেখো আমাদের কত সদস্য বানানোর, মানে খাওয়ার সদস্য তো কম, বানানোর সদস্যই বেশি। তো এই যে দেখো এখন হচ্ছে আমরা কি
আয় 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 আয়, এটা এটা নে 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 নে, হ্যাঁ নাও নাও, বেলো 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 নাও, ওই জানে বেলতে হয়।
কে এই যে আমরা এখন হচ্ছে লেচি কাটা হয়ে গেছে। উরে বাবারে, ওটা হাতে ছেঁচা লাগবে, ওই যে হাতে ছেঁচা লাগবে।
লাগুক লাগুক, ছাড়ো, ওষুধ আছে আমার কাছে, খাই দেবো, থাক লাগুক, সহ্য
লাগুক, লাগলে ছেড়ে দেবে।
তো এই যে এখন আমরা হচ্ছে লেচি এই যা ভাইয়া যা, ভাইয়া যা, যা তো।
হয় না। এটা মোবাইল দাও তো না, মোবাইল দিলে থাকবে না করে, এখানে এখানে আসবে,
আর ওইদিকে দেখো হাঁড়ি চড়ে গেছে দুই দিকে দুটো, একটাই ভাত হচ্ছে আর একটাই হচ্ছে চিকেন হচ্ছে। চিকেন অর্ধেক হয়ে গেছে আর এখন আর একটু অর্ধেক।
একটু শহরের মধ্যে উল্টে পড়ে যাবে কিন্তু।
ইস,
হাঁড়িটা মাটির হাঁড়িতে করলে ভালো হয় না?
ভালো হয়, কিন্তু মাটির হাঁড়ি হলে আবার পয়সা দেখি না কিনবার যাবে এক বেলার নিগে, যদি সারা জীবনের নিগে হইতো তাহলে ওরে রে লাগবে তো,
খালি খালি ফালতু। ঠান্ডার মধ্যে বসে সর সর, আমার বাইরে যাবে।
ঠান্ডার মধ্যে বসে গেল মা।
পারলে বাইরে। তো বন্ধুরা দেখো আমাদের রান্না বান্না হয়ে গেছে, এই যে খেতে দিয়ে দিয়েছি, কচুরিও হয়ে গেছে, এই যে দেখো সবাইকে খেতে দিয়েছি। কেমন হয়েছে কেউ কিন্তু বলছে না, দেখেছো?
সুন্দর সুন্দর, খুব ভালো হয়েছে।
ভালোই
এই গৌরী
দেখে তারপর বলবো।
যারা ভিডিও দেখবে তারা খাবার দেখলেই বুঝতে পারবে
হ্যাঁ।
তাই না?
কিভাবে খাচ্ছে।
এই দেখো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে এখানে অন্ধকার।
কচুরিটা খুব সফট হয়েছে, নরম কচুরি, খুব সুন্দর।
তো বন্ধুরা ওরা খেয়ে সবাই বাড়ি চলে গেছে, এই যে এখন আমরা খেতে বসেছি।
সাইডটা মাংস আর না,
হ্যাঁ ঝোল
বাস অল্প দাও।
ওর ভালো লাগছে না মনে হয়, নাও খেয়ে নাও। তো এখন আমরা এই যে খেতে বসছি, চলো আমরা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে।
আর মাংস নেই এটা ছাড়া, এই গামলা ছাড়া?
কোনটা ছাড়া না কেন, তুই খাবি আরো?
না,
লেগ পিস খাবি? দেবো
না না, কালকে খেতাম।
কালকে আবার নিয়ে আসবি পরে, আবার খেও।
আবার নিয়ে আসবে এখান থেকে।
সবার জন্য আনা হয়েছে,
আমি পাটনা থেকে আসি তারপরে।
বসো খেয়ে নাও।